তো ভিডিওটা ফটোতে ফটো

কোন জায়গা থেকে ধরা হয়েছে ওনার নাম কি হ্যাঁ গত চব্বিশ তারিখ আমাদের আগরতলা যে থানাতে যে একটা অস্ত্র নিয়ে যে ধরা পড়েছিল এবং এটা আমাদের থানাতে একটা মামলা হয়েছিলো তো এই মামলাতে যদিও ওই যেদিন মামলা হয়েছিলো আমরা দুজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম তো তাদেরই সঙ্গে এবং যে ডিউরিং ইনভেস্টিগেশন এখন পর্যন্ত আরেকজনের লিঙ্ক আমরা পেয়েছি এবং ওনাকে আমরা ওই কেসে অ্যারেস্ট করেছি যা যার নাম রেমরেমিদা বর্মা ওনার বাড়ি কল্যাণপুর খোয়াইট খোয়াই ডিস্ট্রিক্ট আমাদের ত্রিপুরাতেই তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে পুলিশ রিমান্ড তিন দিনের পুলিশ রিমান্ড কোন জায়গার থেকে ধরা হয়েছে অ্যাকচুয়ালি প্রিভিয়াস যিনি অ্যারেস্ট হয়েছেন উনিও পুলিশ রিমান্ডে ছিলেন আমাদের জিআরপি থানাতে তো ওনার ইন্টারোগেশনে এবং আমাদের যে ইনভেস্টিগেশন যে চলছে ইনভেস্টিগেশনের যে এভিডেন্স এভিডেন্সের ভিত্তিতে আমরা ওকে ওই খোয়াই থানা থেকে মানে ওনার যে বাড়ি ওখানে আমরা খবর দিয়েছে এবং উনি আসা ওই ইন্টারোগেশন করে আমরা তাকে অ্যারেস্ট করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে পিস্তলের ব্যবসার সাথে জড়িত এবং হ্যাঁ কী করে পেশায় পেশায় তো হেমনিতে সে কিছু করে না তো এমনিতে আমরা ওই যে কেস ওই কেসে আমরা তাদের ইনভারভেন্সি আমরা পেয়েছি তো ওই পাওয়াটি আমরা তাকে এই কেস কানেকশনে গ্রেপ্তার করা হয়েছে কোনো কি এরকম হ্যাঁ এই বিষয়টা আমরাও দেখছি আমরা দেখছি আরও বিভিন্ন এটার সঙ্গে কে বা কারা যুক্ত আছে এবং নিশ্চয়ই এটার মধ্যে কিছু না কিছু আছে অবশ্যই এবং ব্যবসা সংক্রান্ত ব্যাপারটা আমরা দেখছি এটার সঙ্গে মানে এটার উৎপত্তিস্থল কোথায় এবং এটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল বা আরও এরকম কোনো অ্যাসাইনমেন্ট ছিল আছে কি না বিষয়টা আমরা দেখছি যাকে ধরা হয়েছে তার বাবার নামটা কি ওর বাবার নাম বিনয় দেব বর্মা বয়স কত ওর বয়স কুড়ি বছর আনন্দ সংবাদ আনন্দ সংবাদ এখন আপনার শহর সুনামুরাই মেসার্স নূরজাহান টায়ার এজেন্সি এমআরএফ টায়ার শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার মোটরসাইকেল সাইকেল পালসার গ্ল্যামার স্কুটি টমটম অটো বলের পিক আপ ইকো গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক হাওয়া দেওয়া হয় আমাদের ঠিকানা সুনামুরা ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন যোগাযোগ নাইন অথবা নাইন